আমরা দাঁড়িয়েছি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের একদম গেটের সামনে। তো এখান থেকে টিকিট কেটে কিন্তু আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। বিদেশি পর্যটকদের জন্য পাঁচশো টাকা, দেশি পর্যটক মাত্র তিরিশ টাকা এবং স্কুল কলেজের স্টুডেন্টদের জন্য মাত্র দশ টাকা টিকিট। আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করেছিলাম এবং মাত্র তিরিশ টাকা জনপ্রতি টিকিট, এবং এটা চেক করে আপনাকে ঢুকতে হবে। যখন ভিতরে ঢুকবেন হাতের বাঁ পাশে খানজাহান আলীর একটা বাণী আছে সুন্দর, এটাও অনেকে কিন্তু ছবি করে নিয়ে যায়, কারণ এটা পবিত্র একটা জায়গা। যারা আপনারা ভ্রমণ করবেন এর পবিত্রতা অবশ্যই রক্ষা করবেন। এবং হাতের ডান হাতে কিন্তু যে জাদুঘর আছে সে জাদুঘরটা কিন্তু আমরা রবিবারে গিয়েছিলাম বিধায় জাদুঘরটা বন্ধ থাকে। তো আপনারা রবিবারে গেলে কিন্তু এই জাদুঘরের ভিতরে ঢুকতে পারবেন না, ওটা বন্ধ থাকে রবিবারে। এবং এর ভিতরটা এত পরিষ্কার পরিচ্ছন্ন আপনি না দেখলে বুঝতে পারবেন না। তো এক বিন্দু ময়লা নেই, রাস্তাঘাটে যে অকয়গুলো আছে এখানে কোনো ময়লা নেই। এবং যে ফুলের গাছ বা অন্যান্য গাছপালা আছে সেটা কিন্তু সুন্দর করে সেটে সাইজ করে রাখা আছে এবং একটা সৌন্দর্য, আলাদা সৌন্দর্য আছে। আমরা যখন গিয়েছিলাম বৃষ্টির পরেই রোদ উঠেছিল এবং মানে অপূর্ব সুন্দর যাকে বলে সেটা দেখাচ্ছিল। সিনটা দেখলে বুঝতে পারছেন যে ভিতরে দৃশ্যগুলো কত সুন্দর। এখানে কিন্তু অনেক বিধিনিষেধ আছে, আপনারা যখন যাবেন বা যারা যাননি, অধিকাংশই মানুষই আপনারা প্রবেশ করেছেন, এখানে গিয়েছেন ঘুরতে পরিবার পরিজন নিয়ে। অনেক দিক নির্দেশনা আছে, যেহেতু পবিত্র একটা জায়গা, এর যে পবিত্রতা এটা রক্ষা করা আমাদের সবার দায়িত্ব কর্তব্য। এবং এর ভিতরেও অনেকে কিন্তু আপনারা প্রবেশ করেছিলেন। এবং একটা কথা বলবো যে যারা এই ষাট গম্বুজ মসজিদে যাবেন তারা কিন্তু শুধু ষাট গম্বুজ মসজিদ না, এ পাশে কিন্তু খানজাহান আলীর মাজার আছে, সেখানে যায়। আবার এ পাশে কিন্তু বারাকপুরের একটা পার্ক আছে বাগেরহাটে, সেখানেও যায়। তো সব জায়গায় একদম ঘুরে ফিরে আসবেন। এবং এই যে যে আমাদের ষাট গম্বুজ মসজিদ, এর পিছনেই কিন্তু একটা দিঘি আছে অনেক বড়, যেটার নাম আছে ঘোড়া দিঘি। ছোট ছোট সোনামণিরা হয়তো বিভিন্ন সময় বই পুস্তকে পড়েছে ঘোড়া দিঘি সম্পর্কে, সেটাও কিন্তু তাদেরকে দেখিয়ে নিয়ে আসতে পারে। জায়গাটা এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক বড় জায়গা, ঘুরে ফিরে আপনার খুবই ভালো লাগবে। মাত্র তিরিশ টাকা জনপ্রতি টিকিটে কিন্তু আপনি নিয়ে আস ঘুরে আসতে পারেন পরিবার নিয়ে। এবং এখানে স্থানীয় যারা থাকে তাদের কিন্তু প্রবেশ কোনো মূল্য নেই, তাদের জন্য এটা ছাড়, স্থানীয়দের জন্য। তো আমার পেজে অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আর এই যে ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। এবং এই ভিডিওটি আপনি যখন শেয়ার করে দেবেন তখন আপনার পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তারাও দেখার সুযোগ পাবে। ধন্যবাদ সবাইকে।